আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। অল্প পরিমাণে একটু জমি, মাত্র 35 শতাংশ জমি। জমি মূলত এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি, আর এই যে উঁচা যে দেখা যাচ্ছে এটা একটা রাস্তা, এটা পার। আর এদিকে সীমানা হচ্ছে, এটা হচ্ছে পূর্ব সাইড, এটা হচ্ছে পার। আর এদিকে পাড়টা হবে এই তাল গাছগুলো সহ একদম যে অল্প একটু ঢালু আছে, অর্থাৎ এটা শেষ পর্যন্ত, এই যে পর্যন্ত এটা সীমানা, নিচের এটা না, নিচের ওইটা না। এভাবে এখানে জমি আছে প্রায় 42 শতাংশ। উনি পশ্চিম পাশ দিয়ে ওই পাশ দিয়ে যে খেজুর গাছ বা যে একাশি গাছে চারা টারা দেখতে দেখা যায়, ওখানে 7 শতাংশ জমি উনি রেখে দেবে। আর উনি এখান থেকে 35 শতাংশ জমি দিয়ে দিবে। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা কাওরাইদ ইউনিয়ন, গ্রামও কাওরাইদ, মৌজাও কাওরাইদ। আর জমিটাতে যেভাবে আসবেন এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তার পরবর্তী স্টপেজ, অর্থাৎ গাজীপুর জেলার একদম শেষ সীমানা, ঢাকা ময়মনসিংহ রোডে গাজীপুর জেলার শেষ সীমানা জয়নাবাজার থেকে পূর্ব দিকে একটা রাস্তা ঢুকছে কাওরাইদ ইউনিয়নে, যেটা শ্রীপুর থানার অন্তর্ভুক্ত। আর কাওরাইদ ইউনিয়ন যে কাওরাইদ বাজারটা আছে, কাওরাইদ বাজার থেকে আরও 2 কিলোমিটার আগেই এই জমিটা ডান দিকে একটু একটা ইট সোলিং আছে একদম জমি পর্যন্ত। জমিটা একটু নিচু, আপনার এই উঁচু জমি থেকে আরও 4 ফিট নিচু। তবে এই বিষয়ে একটা কথা বলি, এটা 4 ফিট নিচু হতে পারে এটা থেকে। এটা 88-98 বন্যায় তো এখানে পানি আসেন, এটা ভরাট করার কোনো প্রয়োজন নেই একদম। এখানেই আপনি পোলট্রি, গবাদি পশু খামার, বাড়ি ঘর সব কিছু করতে পারেন। পানি উঠবে বা নিচু এরকম কোনো সমস্যা নাই। এই যে রাস্তা, এখান থেকে উনি একটা 10 ফিট একটা রাস্তা এখানে নামায় দিবে। এটা ওনাদের একই দাগের জমি, হ্যাঁ, এটা ওনার প্রতিবেশী ভাই, বড় ভাইয়ের বাসা এটা। আর এই যে এই পর্যন্ত ইটসোলিং রাস্তা আছে একদম, এই যে গাড়ি চলে আসছে এই পর্যন্ত। এইখান থেকে মেইন রোড কি 1 কিলোমিটার হবে কাকা? হ্যাঁ, 1 কিলোমিটারের মতো হবে মেইন রোড, যেটা বড় পাকা রাস্তা। এই এখান থেকে 1 কিলোমিটার গেলে বড় রাস্তা, যেটা নাকি এই জয়নাবাজার থেকে ঢাকা ময়মনসিংহ মেইন রোড জয়নাবাজার অংশ থেকে আপনার ই পর্যন্ত, কাওরাইদ পর্যন্ত পৌঁছছে। তো কাওরাইদ বাজার আরও 2-2.5 কিলোমিটার আগে ডান দিকে 1 কিলোমিটার ঢুকতে হবে। এই হচ্ছে জমির অবস্থান। জমিটা একদম দৈর্ঘ্য প্রস্থে সমান। আর আশপাশের পরিবেশটা দেখাচ্ছি, এটা দক্ষিণমুখী প্লট, সারা জীবন উন্মুক্ত আলো বাতাস পাবেন। জমিটার দাম একেবারেই কম। এই জমিটা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। হ্যাঁ, একদম 55,000 টাকা শতাংশ। যদি কেউ 54,000 টাকা বলার চেষ্টা করেন তাও ফোন দিবেন না প্লিজ। এটা উনি খুব বিপদে আছে, একটু টাকা পয়সার বেশি প্রয়োজন, এই জন্য অল্প দামে জমিটা বিক্রি করতেছে। মাত্র 55,000 টাকা শতাংশ জমি।
ওনার পৈতৃক সম্পত্তি, হ্যাঁ, ওনাদের বাপদাদার নামে রেকর্ডীয় জমি, ওনাদের পৈতৃক ওয়ারিশ সূত্রে জমির মালিক ওনারা। জমিটা নিতে পারেন যদি কারো ভালো লেগে থাকে। আশপাশের পরিবেশগুলো একটু দেখাচ্ছি। আশপাশে বাড়ি ঘর, শীতকাল এখন, কিন্তু তারপরও এখানে এমন একটা জায়গা যে এখানে বাতাস আছেই। জমিটা উপর থেকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা চালা জমি একদম। এটা কি শ্রেণী কি চালা না? সাইল হলে কিন্তু আমি পারবো না, কারণ সাইল হলে শেষ আমি, কারণ সাইল হলে এটা রেজিস্ট্রি করা যায় অনেক বেশি। হ্যাঁ, চালা। এখানে তো পানি ওঠে না বর্ষায়, এখানে 88 98ও এখানে বর্ষায় পানি আসে না ভাই। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।